সালামু আলাইকুম দর্শক, আবার চলে আসলাম জয়পুরহাট জেলা পাঁচবিবি থানা পাঁচবিবি গরু মহিষের হাট। এটা বসে সপ্তাহে একদিন রোজ মঙ্গলবার সকাল আটটা হইতে বৈকাল চারটা পর্যন্ত। যা দেখতেছেন এর চাইতে ডাবল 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 আমদানি হয়ে থাকে। দর্শক, সামনে দুই হাজার চব্বিশ সাল কুরবানি চলে আসছে। কুরবানি উপলক্ষে কিছু বলদ গরুর দাম দর জানাশোনার চেষ্টা করবো। প্রথমে শুরু করবো লো ক্যাটাগরির থেকে, তারপর আস্তে আস্তে হাই ক্যাটাগরি হাই কোয়ালিটির বলদের দাম জানবো ইনশাল্লাহ। তো নতুন কোনো দর্শক আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব না করলে আশা করছি তারা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটন বাজিয়ে দিবেন। আর আপনাদের একটা মূল্যবান মন্তব্য দর্শক, ভিডিওতে অবশ্যই একটা লাইক দিয়ে একটা মূল্যবান মন্তব্য পাঠিয়ে দিবেন। কেননা যে এত রোদ গরম অপেক্ষা করে আপনাদের জন্য অনেক কষ্ট করে ভিডিওগুলো আমরা তৈরি করি। তো আপনারা যদি একটা কষ্ট করে লাইক দেন তাহলে ভিডিওগুলো তৈরি করতে আমাদের আরও আরও বেশি সুবিধা হয়, বেশি উৎসাহ পাই। বাংলাদেশে আরও বেশ কয়েকটা হাট আছে, হাটগুলো যায় ঘুরে ভিজিট করে আপনাদের দামগুলো জানাতে পারবো। কেননা আমাদের তেমন ইনকাম সোর্স নাই যে প্রত্যেকটা হাট ঘুরবে, এরকম আমাদের ইনকাম এখনও সোর্স হয় নাই। তো ওই জন্য আপনাদের একটা লাইক চাচ্ছি, দয়া করে প্লিজ একটা করে লাইক দেবেন দর্শক আপনারা। এটা রিকোয়েস্ট করে বলতেছি বারবার, প্রত্যেকটা ভিডিওতে বলি আমরা, যদি আপনাদের উপকার করতে না পারি ক্ষতি করবো না ইনশাআল্লাহ। তো দেরি করবো না ইনশাল্লাহ। এই সামনে লো ক্যাটাগরি আছে, এখানে এখান থেকে শুরু করে দেবো, আস্তে আস্তে গুটি গুটি পাবা করে ভেতর দিকে যাবার প্রত্যেকটা বলদ জোড়ার দাম জানবো। চাচা, আজকে জোড়াটার দাম কত টাকা চাচ্ছেন?
দু লাখ দশ,
দুই লক্ষ দশ হাজার। কাস্টমারকে দাম দিচ্ছে এক লক্ষ আশি বলতেছে, তাই না?
এক লাখ আশি বলতেছে,
একটা আইডিয়া দেবেন কত হলে এটা বিক্রি করা যাবে?
আর ধরেন দশ হাজার।
দুই লক্ষ আট হাজার দশ হাজার হলে বিক্রি করবেন। দাঁত কয়টা করে আছে?
দাঁত হয় নাই।
এখনো দাঁত হয় নাই দর্শক, এখনো দাঁত হয় নাই, মানে ভালো আছে। এটা সিঙ্গেল একটা আছে, এটার দাম জানি একটু। সিং এক লক্ষ তিরিশ চাচ্ছেন, কাস্টমারে কেমন দাম দিচ্ছে?
তিরিশ।
নব্বই হাজার দেয়, তাই না? দাঁত কয়টা আছে? দাঁত কয়টা আছে? দর্শক এক লক্ষ তিরিশ দাম লাগছে, কাস্টমার নব্বই দাম দেয়। দাঁত জোয়ান আছে, সুন্দর আছে, লাল কালার তো ভালো আছে। বলছে আজকে লো ক্যাটাগরি হলো, হ্যাঁ বলদের মানগুলো ভালো আছে, প্রত্যেকটা বলদেরই খুব ভালো ভালো মানের বলদ আজকে হাটে উঠছে। কেমন দাম চাচ্ছেন আজকে জোড়াটার? দামই করছে না, তারপরে কত চাচ্ছে না না কও শুনি।
দাম নব্বই চাচ্ছে,
এক লক্ষ নব্বই হাজার চাওয়া হয়েছে, সাতাত্তর কয়ে গেছে অলরেডি, তাই না?
সাতাত্তর বয়স।
দর্শক এক লক্ষ নব্বই দাম চাচ্ছে, এক লক্ষ সাতাত্তর হাজার দাম বলে গেছে কাস্টমারে। তারপর আমার মহাজনেরা দিচ্ছে না, এখানে পর্তা নাই দেখে দিতে পারবে না, কিনা মাল যেহেতু মহাজনদের পর্তা না দিতে পারবে না।
মহাজন সাহেব কেমন দাম রাখছেন আজকে জোড়াটার?
জোড়াটা পাঁচ আছে দুশো
দুই লক্ষ পাঁচ। কাস্টমারের দাম দর কেমন দিচ্ছে?
পঁয়ষট্টি সত্তর
পঁয়ষট্টি সত্তর দিচ্ছে, তাই না? একটা বিক্রি রেট বলতে হবে যে কত হলে বিক্রি করা যাবে।
পঁচাশি
পঁচাশি, এক লক্ষ পঁচাশি হলে বিক্রি করা। দর্শক এক লক্ষ পঁচাশি হলে বিক্রি করা যাবে, মহাজন বলে দিল। দাঁত কয়টা করে আছে?
দুই আন একটা ছদা।
একটা ছয় দাঁত একটা জোয়ান, একটা ছয় দাঁত একটা জোয়ান। দর্শক ভালো মান। দর্শক এখন কুরবানির দুই মাস সময় আছে, আপনারা খাওয়া দাওয়া করালে মার্শাল একটা লাভের আশা আছে এই জোড়াটার।
অবশ্য
খুব সুন্দর মান তো, ওই জন্য দেখাচ্ছে, খুব সুন্দর কলেজ দেখায়। তো এরকম কম দামে লোক ক্যাটাগরি বলদের আমদানি খুবই কম। হ্যাঁ, এটা মানে এই আমদানিগুলো অনেকটা কম আছে। ঠিক আছে দর্শক, এই যে হিউজ ফুল বডির একটা আছে দেখেন, ভরপুর মাংস আছে, বিশাল বড় বডি, মাংস আছে ভরপুর। কত দাম চাচ্ছেন দর্শক? মহাজন আছে সাইটে, সাইটে মহাজন কাছে যেতে হবে। মহাজন এখানে আছে, এখানে মহাজন বলতে পারবে। এই জোড়াটার দাম কেমন টাকা চাচ্ছেন?
তিনশো দশ ভাই,
তিন লক্ষ দশ হাজার। একটা বিক্রি রেট বলবেন, কত হলে এটা বিক্রি করা যাবে?
নব্বই হলে দেবো।
দুই লক্ষ নব্বই হলে দিয়ে দিবেন, তাই না? দর্শক দুই লক্ষ নব্বই হলে দিয়ে দিবে এই জোড়াটা। এটা আমার বয়স কেমন আছে?
দুই দাঁত করে ভাই।
দুই দাঁত করে, মাশাআল্লাহ বিশাল বড় বলদ, মাত্র দুই দাঁত বয়স। তো আজকে কত জোড়া বলদ হাটে নিয়ে আসছেন?
বলদ নিয়ে যাচ্ছি আটটা ভাই, একটাও বিক্রি করতে
আটটা। বিক্রি করছেন কতগুলা? একেবারে অনেক বলদ তো বিক্রি হবে আজকে আশা আছে?
না, না কোনো কাস্টমার নেই।
কোনো কাস্টমার নেই আজকে, তাই না? এই যে এই জোড়াটার দাম কেমন চাচ্ছেন?
এই দুটার দাম চাচ্ছি দুশো দশ, দশ পনেরো,
দুই লক্ষ দশ পনেরো দাম চাওয়া হচ্ছে। এটা একটু বিক্রি রেট বলবেন, কত হলে বিক্রি করা যাবে?
দুশো হলে দেবো ভাই।
দুই লক্ষ দিয়ে দেবেন দর্শক, দুই লক্ষ হলে ভাই দিয়ে দিবে। তারপরে তো আপনার দাম দর সাপেক্ষে দু চার এক হাজার টাকা কম বাড়লে বাদ দেন ইনশাল্লাহ। কেননা যে ভাইরা ব্যবসায়িক লোক তো অনেক মাল কালেকশন করে থাকে, দশ জোড়া বারো জোড়া মাল কালেকশন করে। তো চলেন একটু ভেতর দিকে যাবো আমরা, ঢুকবো ইনশাল্লাহ। যেখানে যাই ঘুরে যাক ফিরে যাক, জাকির ভাই ছাড়া উপায় নাই, জাকির ভাই ছাড়া গোত নাই, জাকির ভাই ছাড়া উপায় নাই। সেই আমাদের হ্যাঁ জাকির ভাই মার্কা আছে, আছে কোন সে মার্কা? জাকির ভাই। আরো জোরে জাকির ভাই হচ্ছে না রে জাকির ভাই?
হচ্ছে না ভাই, হচ্ছে
তো হচ্ছে ওই জাকির ভাই একবার ফোন দিছিল পার্টি, পার্টি আমার ফোন দিল জাকির ভাই সাহেব।
বহু লোক ফোন দিয়েছিল ভাই, কাল তো খুব জ্বলাচ্ছে,
এই তো ভাই আপনাদের মহাজন মানুষের কথা কোন ভাই জ্বালাচ্ছে।
এত ফোন দেয় মানুষে।
আচ্ছা ফোন দে, ফোন দিলে তারপর তো মাল কিনবে রে ভাই, আজ না কেন কালকে কিনবে।
না মাল কিনো, কিন্তু এত ফোন দিলে তো মানে ঘুম পাড়াতে দিচ্ছে।
তো আজকে এই মালটা একটা কাটা রেট বলবেন,
কাটাই গরু ভাই,
কাটাই গরু কত কাটা রেট বলবেন?
কাটা রেট
বিক্রি রেট একবারে একবারে দুইশো।
একবারে দুইশো দাম।
দর্শক দেখাই জাকির ভাইয়ের মাল তো সবসময় কাটা রেট বলে জাকির ভাই, বুঝছেন? জাকির ভাই ভিডিও থাকবে আমার ইউটিউবে। একবারে কাটা রেট, একটু কম হবে না।
এক তারা না কমগুলো হবে।
ওরে বাবারে, দাঁতে কয়টা আছে?
জোয়ান জোয়ান
জোয়ান। এই যে এটা কাটা রেট কত?
একই দাম।
একই দাম। এটার দাঁত কেমন আছে?
ও জোয়ান
এটা দর্শক দেখা, জাকির ভাইয়ের কাটা রেট মাল বেকেলা।
দেখা লাগবে না ভাই, গরু ইন্ডিয়ান।
জোয়ান। জাকির ভাই যদি এই দুই জোড়া কেউ একবারে নেয় তাহলে সেক্ষেত্রে কেমন দাম পড়বে?
পাঁচ হাজার কম
আর একটু কম করেন জাকির ভাই।
না হবে না,
জাকির ভাই এক কথা লোক, আর বেশি কথা বলা যাবে না, কেননা যে এক কথাতে মাল বিক্রি করে।
কথা বলে গরু বেশি না ভাই।
হ্যাঁ, অত কথা বলে মাল বিকায় না, যা বলছে বলছে একদমই। তো জাকির ভাই আগে নাম্বারটা আপনার বলেন আবারও বলেন ভাই, একটু বিরক্ত করুক মানে সামনে কুরবানি আছে তো।
আবার বলবো, zero one double nine three five seven three six one nine.
Zero one double nine three five seven three six one nine. দর্শক সবজন ফোন দেবেন না, দর্শক যারা আসবেন তারা ফোন দেবেন। আমরা অনেক অনুরোধ করতেছি জাকির ভাই আমার কালকে রাত্রে নিষেধ, অনেকবার ফোন দিয়ে নিষেধ করতেছি, হেলাল ভাই নাম্বারগুলো ডিলিট করে দেবেন আমাদের থেকে, কেন জাকির ভাই ঘুম টুম পাততে দিচ্ছে না। অনেক অনেক দর্শক যা আসে তাই ফোন দেয়, যা আসে না তাই ফোন দেয়, অত ফোন দিলে তো আসলে বিরক্ত হয়ে যাবে। তো আমি চাচ্ছি সবজন ফোন দেবেন না ভাই, কেননা যে ফোন দিলে মহাজন ব্যাপারীরা বিরক্ত হয়ে যায়। কেমন দাম চাচ্ছেন জোড়াটার?
দুশো দশ
দুই লক্ষ দশ হাজার টাকা। কাস্টমারকে দাম দিচ্ছে?
আশি হাজার।
দর্শক দুই লক্ষ দশ দাম চাচ্ছে, এক লক্ষ আশি হাজার দাম দিচ্ছে অলরেডি। একটা বিক্রি রেট বলা যাবে কত হলে বিক্রি করা যাবে? দর্শক একটু ফোন আসছে, কথা বলতেছে, দাম জানাতে পারলাম না, সরি। এটা ভাই কেমন দাম চাচ্ছেন জোড়াটার?
দুশো পঁচিশ।
দুই লক্ষ পঁচিশ হাজার। কাস্টমারে কেমন দাম দিচ্ছে? দুশো নিচে বলছে না। দাঁতে কেমন আছে? দুই দাঁত করে। মাশাআল্লাহ দর্শক দুই দাঁত করে দুশো নিচে দাম বলতেছে, দুই লক্ষ পঁচিশ দাম রাখছে। কোয়ালিটিগুলো দেখুন একটু মুশকিল দর্শক, আমি বলছি অনেকটা চাপ আছে, দেখাতে পারতেছি না, আপনার ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন প্লিজ। এটা একটু দাম জানবো, কেমন দাম রাখছে শুনি। ভাই কেমন দাম রাখছেন এটার? দুই লক্ষ বিশ চাওয়া দাম। কাস্টমারের দাম দর কেমন দিচ্ছে?
আশি সত্তর।
এক লক্ষ আশি সত্তর দিচ্ছে। একটা বিক্রি রেট বলবেন কত হলে বিক্রি করা যেতে পারে?
ওরা দুশো
দুশোর উপরে বিক্রি করবেন তাই না?
তিন হাজার।
দাঁতে কেমন আছে? দুই দাঁত। দর্শক দুই দাঁত আছে, দুই লক্ষ তিন হাজার চার হাজার টাকা হলে বিক্রি করে দেবে এই জোড়াটা। তারপর আপনার দাম তো সাপেক্ষে নেবেন, দু হাজার পাঁচশো টাকা কম অবশ্যই থাকবে ইনশাল্লাহ, অবশ্যই। কেননা যে এগুলা অনেক হাটে আমদানি কালেকশন আছে তো আপনার দেখে শুনে পছন্দ করে নেবেন। আর এরা মহাজন মানুষ, অনেক আমদানি কালেকশন করে থাকে, দশ জোড়া বারো জোড়া, দু চার পাঁচশো টাকা বাঁধবে না ভাইদের কাছে। অবশ্যই দাম তো সবাইকে নিতে পারবেন। অবশ্যই চলে আসবেন জয়পুরহাট জেলা পাঁচবিবি থানা পাঁচবিবি গরু মহিষের হাটে। আর ভিডিওটা তো বলছি আবারও অনেক বড় লেন্থ হয়ে যাচ্ছে, আর দাম জানাতে পারতেছি না, শেষ করে দিলাম। দেখা হবে নতুন কোনো একটা হাটে, নতুন সুন্দর এরকম নয়তো অন্যরকম আর একটা ভিডিও নেই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।